Welcome a new video. এই ভিডিওতে আমরা applied mechanics বই ভরকেন্দ্র অধ্যায়ের কয়েকটা ম্যাথ দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আগের ভিডিওতে অনেকে কমপ্লেন করেছিল যে ভাই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে। তো ওই ভিডিওর লেন্থ বড় হওয়ার একটাই কারণ ছিল, কারণ সেটা আমাদের ম্যাথ প্রবলেম সমাধানের প্রথম ভিডিও ছিল, যার কারণে আমি সেখানে অনেক কিছু ভেঙে ভেঙে বলেছিলাম, যার কারণে ভিডিওটা বড় হয়েছে। আর পঞ্চম অধ্যায়ের উপর এতগুলো ভিডিও করার একটাই কারণ, সেটা হইতেছে পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় এক প্রকার সেম। তো আশা করি বুঝতে পারছি। তো চলো মূল ম্যাথটাই যাওয়া যাক। দেখো এখন আমরা এই ম্যাথটা সমাধান করব। তো এই ম্যাথটা সমাধান করার জন্য সর্বপ্রথম আমাদের এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস যে রেফারেন্স অক্ষ আছে সেটা দিয়ে নিতে হবে। তো চলো সেটা দিয়ে নেওয়া যাক। তো দেখো আমাদের রেফারেন্স অ্যাক্সিস দেওয়া শেষ। তো রেফারেন্স অ্যাক্সিস দেওয়ার পর সর্বপ্রথম ধাপ ছিল সেকশনে ভাগ করা। তো এই আকৃতি যদি আমরা এই বরাবর সেকশনে ভাগ করি তাহলে আমরা তিনটা সেকশন পাই। সেটা কি কি? সেটা হইতেছে একটা চতুর্ভুজ, এক নম্বর সেকশন, দুই নম্বর সেকশন পাই আমরা ত্রিভুজ, আর তিন নম্বর সেকশন পাই হচ্ছে একটা অর্ধবৃত্ত। তো আমাদের সেকশনে ভাগ করা শেষ। তাহলে সেকশনে ভাগ করার পর দুই নম্বর ধাপ ছিল হচ্ছে প্রতিসম হচ্ছে কিনা। তো এই ম্যাথটা কোনোভাবে কি প্রতিসম হচ্ছে না সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো দুই নম্বর ধাপ যেহেতু শেষ, তিন নম্বর ধাপ ছিল কি? তিন নম্বর ধাপ ছিল নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ এবং চার নম্বর ধাপ ছিল মেন সূত্র প্রয়োগ। তো যেহেতু এটা প্রতিসম হচ্ছে না, তো প্রতিসম যে বিষয়গুলো সেগুলো এখানে প্রয়োগ হবে না, আমরা সরাসরি চলে যাই মেন সূত্র। তো মেন সূত্র যেহেতু আমাদের প্রতিসম না, তো দুইটার মান নির্ণয় করতে হবে। তো এক্স বার সমান সমান সূত্র কি হবে? এক্স বার সমান সমান সূত্র হবে, যেহেতু এখানে তিনটা সেকশন, তো A one X one plus A two X two plus A three X three ভাগ A one plus A two A three. তো এটাই তো সূত্র হওয়ার কথা, যেহেতু সেকশন তিনটা। তুমি যদি মনে করো সূত্র এটা হবে তাহলে তুমি ভুল, কারণ এটা সূত্র হবে না। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যদি কোনো আকৃতির ভিতরে কোনো ফাঁকা অংশ থাকে সেটা কি সবসময় বিয়োগ হয়। তো খেয়াল করো এখানে একটা আকৃতি আছে যেটা হইতেছে চতুর্ভুজ। তো এই চতুর্ভুজের এই বরাবর অর্থাৎ এই যে অংশটা এটা একটা হচ্ছে অর্ধবৃত্ত। তো আমরা এই বরাবর যদি কল্পনা করি তাহলে একটা চতুর্ভুজের মধ্যে এই অংশটা কি ফাঁকা। যেহেতু এখানে এই অংশটা ফাঁকা, অর্থাৎ এই যে অর্ধবৃত্ত আকৃতি যেটা আছে এইটাই চতুর্ভুজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু বাদ দিয়ে দেওয়া হয়েছে তাই আমরা এখানে কি মাইনাস লিখব। তো এটা হবে কি মাইনাস। তো আশা করি বুঝতে পারছি। তো আমাদের এক্স বারের সূত্র আমরা লিখে ফেলছি, এখন আমরা ওয়াই বারের সূত্র লিখবো। তো ওয়াই বারের সূত্র কি সেম হবে। তো দেখো ওয়াই বার সমান সমান সূত্র হবে এটা। তো এক্স বার এবং ওয়াই বার অর্থাৎ মেন সূত্র আমরা লিখে ফেলেছি। তো এখন আমাদের কাজ হচ্ছে যে মানগুলো নাই সেই মানগুলো নির্ণয় করা। তো সর্বপ্রথম আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। তো ক্ষেত্রফল সর্বপ্রথম আছে এ ওয়ান। এ ওয়ান কোনটা? Section number one. তো সেকশন নাম্বার ওয়ান কোনটা? চতুর্ভুজ। তো চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রকে বি ইন্টু এইচ অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দেখো দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হবে এইটা এবং প্রস্থ হবে হচ্ছে এইটা। তো দৈর্ঘ্য কত? ছয় যোগ চার দশ। তো দশ বি ইন্টু এইচ এর মান কত দেওয়া? এইচ এর মান এতটুকুর মান দেওয়া আছে দশ সেন্টিমিটার, অর্থাৎ দশ। তো আমরা লিখতে পারি একশো সেন্টিমিটার স্কোয়ার। এখন আসো এ টু। এ টু কোনটা? এ টু হচ্ছে এই যে ত্রিভুজ। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা আগে হাফ দেই, হাফ ইন্টু ভূমি অর্থাৎ বি এর মান। তো বি এর মান হবে এই যে এখান থেকে এতটুকু দূরত্ব, অর্থাৎ এখান থেকে এই দূরত্বটা অর্থাৎ দশ সেন্টিমিটার। তো দশ গুণ তারপর হচ্ছে উচ্চতা। উচ্চতা এখানে দেখো ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তো যা আছে তাই এখানে হবে ছয় সেন্টিমিটার। তো এখানে একটা মান আসবে এ টু। এখন আসো এ থ্রি। তো এ থ্রি কোনটা? এ থ্রি হচ্ছে এই যে অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটা? পাই R square by two, আশা করি মনে আছে। তো আমরা সেই সূত্রটা এখন ইউজ করব। তো পাই তো পাই থাকবে, ইন্টু আর এর মান কত, তো দেখো এখানে এই অর্ধবৃত্তের এতটুকুর মান দেওয়া, অর্থাৎ ব্যাস দেওয়া আছে চার সেন্টিমিটার, তো ব্যাসের অর্ধেক কি, ব্যাসার্ধ অর্থাৎ দুই সেন্টিমিটার, তো টু হোল স্কোয়ার ভাগ দুই, তো এখানে একটা মান আসবে। তো আমাদের ক্ষেত্রফলগুলো আমরা পেয়ে গেছি। এখন আমরা এক্স ওয়ান এবং এক্স টু এক্স থ্রি মানগুলো নির্ণয় করবো।
তো দেখো
আমরা এখন এক্স ওয়ান এক্স টু এবং এক্স থ্রি মান নির্ণয় করবো। যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করবো সেক্ষেত্রে আমাদের রেফারেন্স অক্ষ কী হবে, রেফারেন্স অক্ষ হবে ওয়াই এবং ওয়াই বার। তো চলো সর্বপ্রথম আমরা এক্স এর মান নির্ণয় করি। তো এক্স ওয়ান কোনটা, এক্স ওয়ান হচ্ছে আমাদের সেকশন নাম্বার ওয়ান। তো সেকশন নাম্বার ওয়ান কি, সেটা হইতেছে একটা চতুর্ভুজ। তো এই যে চতুর্ভুজটা আছে সেটা আমি আলাদাভাবে অঙ্কন করি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে আমাদের চতুর্ভুজ। তো যে চতুর্ভুজ বা আয়তক্ষেত্র, তো যে কোনো আয়তক্ষেত্রে এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় সূত্র কি ছিল, সেটা ছিল বি বাই টু, এবং উচ্চতা বরাবর বা ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র ছিল এইচ বাই টু, আশা করি আমাদের মনে আছে। তো এই যে চতুর্ভুজটার এটা দেখো বি অর্থাৎ ভূমি বরাবর বেস বরাবর দেওয়া আছে দশ সেন্টিমিটার এবং এর হাইট অর্থাৎ এই যে দশ উচ্চতা দেওয়া আছে দশ সেন্টিমিটার। তো আমরা মানগুলো যদি নির্ণয় করি, বি বাই টু দশ ভাগ দুই ইকুয়াল টু কত, পাঁচ সেন্টিমিটার, আর উচ্চতা বরাবর বা ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র হবে দশ বাই দুই পাঁচ সেন্টিমিটার। তো এই দুইটা মান আমরা পেলাম। তো এটা হচ্ছে আমাদের এক্স এবং এক্স বার অর্থাৎ ভূমি বরাবর, ভূমি বরাবরের ভরকেন্দ্র কোথায় হবে পাঁচ সেন্টিমিটার অর্থাৎ দশের অর্ধেক পাঁচ। তো আমরা বলতে পারি যে এই বরাবর যে কোনো এক জায়গায় কি এর ভরকেন্দ্র হবে ওয়াই এক্স অক্ষ বরাবর এই চতুর্ভুজ বা আয়তক্ষেত্রের। সেমভাবে ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র কোথায় হবে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এটা যদি দশ সেন্টিমিটার হয় এর হাফ বরাবর অর্থাৎ এই বরাবর কোনো এক জায়গায় কি ওয়াই ওয়াই অক্ষ বরাবর এর ভরকেন্দ্র হবে। তো আমরা বলতে পারি এই যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজের ভরকেন্দ্র হবে এই যে দুইটা মিলিত বিন্দু যেখানে আছে এইটা, তো এটা হচ্ছে এটা কি ভরকেন্দ্র। তো এতটুকু আশা করে বুঝতে পারছি। তো ধরো এটা হচ্ছে এই আয়তাকার বস্তুর ভরকেন্দ্র, ক্লিয়ার? এটা যদি ভরকেন্দ্র হয়, এখন আমরা রেফারেন্স অক্ষ চিন্তা করি, তো এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে এক্স বার, এটা ধরো ওয়াই, এটা হচ্ছে ওয়াই বার, ক্লিয়ার? তো এক্স বা ওয়াই সমান সমান আমরা কি জানি, এক্স বা ওয়াই সমান সমান আমরা জানি রেফারেন্স অক্ষতে ওই সেকশনের ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তো এটাও একটা চতুর্ভুজ হয় এবং এই চতুর্ভুজ বা আয়তক্ষেত্রের ভরকেন্দ্র যদি হয় এইটা, আর এটা যদি হয় ওয়াই এবং ওয়াই বার, এটা যদি হয় রেফারেন্স অক্ষ, কারণ আমরা এক্স এর মান নির্ণয় করতেছি তো আমাদের রেফারেন্স কি হবে ওয়াই এবং ওয়াই বার। তো এই যে আয়তকার বস্তুর ভরকেন্দ্র যদি এইটা হয় আর এইটা যদি হয় রেফারেন্স অক্ষ, তো এখান থেকে এই যে যে দূরত্বটা আমরা পাবো এটাই হচ্ছে আমাদের কি এক্স ওয়ান, ক্লিয়ার? তো এই পুরোটা ছিল হচ্ছে দশ সেন্টিমিটার, তো ভাগ করার পর পাচ্ছি পাঁচ, অর্থাৎ এই যে এতটুকু, তো এই এতটুকু হবে কি তাহলে পাঁচ সেন্টিমিটার। তো এক্স ওয়ানের মান কত হবে পাঁচ সেন্টিমিটার। তো এটা তো বিস্তারিত বলার কারণ হচ্ছে আগে ভিডিওতে অনেকে কমেন্ট করছিলে, আমাকে পার্সোনাল নক করছো, যার কারণে এই জিনিসটা আমি এত ভেঙে বিস্তারিত বলে দিলাম। তো এখন আমরা এক্স টুর মান নির্ণয় করব। তো দেখো এখন আমরা এক্স টু মান নির্ণয় করবো। তো এক্স টু কি? এক্স টু হচ্ছে একটা কি ত্রিভুজ। তো আমরা আগে এক্স অ্যাক্সিসটা দিয়ে নিই যাতে আমাদের বুঝতে সুবিধা এর সূত্র কি হবে। তো আমাদের এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা যদি আমরা এইভাবে অঙ্কন করি, ত্রিভুজটা আছে কিছুটা এইভাবে। তো এটা এক্স, এক্স বার, এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে ওয়াই বার, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের কি মিলিত বিন্দু, এটা আগে নির্ণয় করলাম, তারপর ধরে নিলাম এখানে হবে কি এই ত্রিভুজটার ভরকেন্দ্র। তো এক্স অক্ষ বরাবর, তো এই যে দেখো এখান থেকে এতটুকু কি বড় জায়গা পড়তেছে, যেহেতু বড় জায়গা পড়তেছে তাহলে সূত্র হবে কি টু বি বাই থ্রি, ঠিক আছে। এখন ওয়াই অক্ষ বরাবরের ভরকেন্দ্র নির্ণয় সূত্র কি হবে? তো দেখো এতটুকু, বা আমরা বলতে পারি এতটুকু। তো এটা কি ছোট অংশ, বা এখান থেকে যদি কল্পনা করি আমাদের কি ছোট অংশ পড়তেছে, তো ছোট অংশ পড়লে ওয়াই অক্ষ বরাবর সূত্র কি হবে? ওয়াই অক্ষ বরাবর সূত্র হবে এইচ বাই থ্রি। তো আশা করি আমরা কি সূত্র নির্ণয় করতে পারছি কোন অক্ষ বরাবর কোন সূত্রটা হবে। তো আমাদের এক্স টু কোনটা? এক্স টু হচ্ছে এই যে ত্রিভুজ, তো এই ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় সূত্র কি হবে? টু বি বাই থ্রি, অর্থাৎ এক্স টু সমান সমান টু। আর বি এর মান কত? এই যে পুরোটার মান দেওয়া এখানে দেওয়া আছে দশ সেন্টিমিটার, অর্থাৎ দশ বাই তিন। তো এখানে যে মানটা হবে সেটা হবে কি এক্স টু এর মান। এখন আসো এক্স থ্রির মান। তো এক্স থ্রি, এক্স থ্রি কোনটা? এক্স থ্রি হচ্ছে এই section number three. Section number three কি অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্তের এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র ছিল ডি বাই টু। তো দেখো ডি এর মান কত দেওয়া আছে? ডি এর মান অর্থাৎ অর্ধবৃত্তের ব্যাস, তো অর্ধবৃত্তের ব্যাস হচ্ছে চার সেন্টিমিটার। তো আমরা চার ভাগ দুই দিলাম, অর্থাৎ দুই সেন্টিমিটার। এই যে দুই সেন্টিমিটার সেটা হইতাছে এই যে এতটুকুর দূরত্ব দুই সেন্টিমিটার, এটা হচ্ছে এতটুকু দূরত্ব। আমরা এক্স বা ওয়াই সমান কি জানি? রেফারেন্স লাইন হইতে ভরকে ওই সেকশনের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্বটা হচ্ছে এক্স বা ওয়াই। তো এতটুকু হচ্ছে কি এই যে অর্ধবৃত্তের ভরকেন্দ্র। আর আমরা যেহেতু এক্স এর মান নির্ণয় করতেছি, আমাদের রেফারেন্স লাইন কোনটা? ওয়াই এবং ওয়াই বার, অর্থাৎ এখান থেকে এখান থেকে এই যে পর্যন্ত এই দূরত্বটা, এই দূরত্বটা হবে আমরা এক্স থ্রি। তো আমরা এতটুকু দূরত্ব দেওয়া আছে সেটা হচ্ছে দুই সেন্টিমিটার। আর দেখো এই যে এতটুকু দূরত্ব দেওয়া আছে ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। তো আমরা লিখতে পারি এক্স থ্রি সমান সমান হবে এক্স থ্রি সমান সমান হবে এই যে দূরত্ব ছয় প্লাস এই যে এতটুকু দূরত্ব আমরা পাইলাম দুই যোগ দুই ইকুয়াল টু আট সেন্টিমিটার। আশা করি এই মানগুলো আমরা বুঝতে পারছি কীভাবে নির্ণয় করলাম। এখন আমরা ওয়াই বারের মান নির্ণয় করব। আমরা এ এবং এক্স এর মান নির্ণয় করছি, এখন আমরা ওয়াই এর মান নির্ণয় করবো। যেহেতু আমরা ওয়াই এর মান নির্ণয় করবো সেক্ষেত্রে আমাদের রেফারেন্স হবে এক্স, এক্স বার। তো সর্বপ্রথম আমরা ওয়াই ওয়ানের মান নির্ণয় করব। তো দেখো ওয়াই ওয়ান কোনটা? ওয়াই ওয়ান হচ্ছে সেকশন নাম্বার ওয়ান। তো সেকশন নাম্বার ওয়ান হচ্ছে একটা আয়তকার বস্তু যার বেস বা এক্স অক্ষ বরাবর দশ সেন্টিমিটার এবং ওয়াই অক্ষ বরাবর দশ সেন্টিমিটার। তো যে কোনো আয়তকার বস্তুর ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র ছিল এইচ বাই টু। তো অর্থাৎ দশ ভাগ দুই যদি আমরা দিই তাহলে পাবো কত?
পাঁচ সেন্টিমিটার। তো পাঁচ সেন্টিমিটার আমরা বলতে পারি এই বরাবর হবে, যেহেতু দশের অর্ধেক, আর আগের তো আমরা পাইছি পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এই বরাবর। তো আমরা বলতে পারি যে এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে এই আয়তকার বস্তুর ভরকেন্দ্র। তো যেহেতু আমরা ওয়াই মান নির্ণয় করতেছি সেক্ষেত্রে আমাদের রেফারেন্স অক্ষ হবে এক্স এবং এক্স বার, এক্স এবং এক্স বার, ক্লিয়ার? তো আমাদের এক্স বা ওয়াই সমান আমরা কি জানি, রেফারেন্স অক্ষ হতে ওই সেকশনে ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তো এটা হচ্ছে আমাদের রেফারেন্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ভরকেন্দ্র, এই যে মাঝখানে যে দূরত্ব সেটি হবে কি ওয়াই ওয়ান। তো আমরা এতটুকু দূরত্ব কত পাইছি, এতটুকু দূরত্ব পাইছি দেখো পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। সেক্ষেত্রে ওয়াই ওয়ানের মান কত হবে পাঁচ সেন্টিমিটার। তো ওয়াই ওয়ান সমান সমান কত পাঁচ সেন্টিমিটার। তো আশা করি এটা কীভাবে আসছে আর কোনো কনফিউশন থাকবে না পরবর্তী ম্যাথগুলোতে তোমাদের। তো এখন আমরা ওয়াই টু এর মান নির্ণয় করব। তো ওয়াই টু কোনটা, ওয়াই টু হচ্ছে সেকশন নাম্বার টু। তো সেকশন নাম্বার টু কি একটা হচ্ছে ত্রিভুজ। তো এই ত্রিভুজের ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় সূত্র হচ্ছে এইচ বাই থ্রি, যেটা আমরা এখানে নির্ণয় করছি। এইচ এর মান কত ছয়, ছয় বাই তিন ইকুয়াল টু দুই সেন্টিমিটার। এই যে দুই সেন্টিমিটার পাইলাম, এটা কি এক্স টু? কখনো এটা কি এক্স টুর মান হবে না। আমরা যে দুই সেন্টিমিটার পাইলাম সেইটা হইতাছে, এটা যদি ভরকেন্দ্র হয় এই যে এতটুকু, এই এতটুকু দূরত্ব পাইছি আমরা দুই সেন্টিমিটার। কিন্তু ওয়াই টু এর সমান সমান কি লিখতে হবে, রেফারেন্স অক্ষ হতে ওই সেকশনের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রেফারেন্স অক্ষ, এই যে দূরত্বটা আমরা পাবো এই পুরো দূরত্বটা হচ্ছে ওয়াই টু। তো আমাদের এতটুকুর মান দেওয়া আছে হচ্ছে কত দুই সেন্টিমিটার, আর এতটুকুর মান দেওয়া আছে দশ সেন্টিমিটার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই টু সমান সমান দশ যোগ দুই ইকুয়াল টু বারো সেন্টিমিটার। তো ওয়াই টুর মান কত হবে দশ যোগ দুই ইকুয়াল টু বারো সেন্টিমিটার। তো ক্লিয়ার, ওয়াই টুর মান কীভাবে বারো সেন্টিমিটার হলো? এই যে পুরো দূরত্ব এবং এতটুকু যোগ করলেই আমরা রেফারেন্স অক্ষ হতে এই ত্রিভুজের ভরকেন্দ্র পর্যন্ত মোট দূরত্বটা পেয়ে ওয়াই থ্রি মান নির্ণয় করবো। ওয়াই থ্রি কোনটা? সেকশন নাম্বার থ্রি। আর সেকশন নাম্বার থ্রি হচ্ছে একটা অর্ধবৃত্ত। তো যে কোনো অর্ধবৃত্তের ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় ছিল four R by three pi. তো আর এর মান কত হবে? আর এর মান হবে দুই, কারণ ব্যাস দেওয়া আছে চার সেন্টিমিটার আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ থ্রি পাই। তো এখানে ক্যালকুলেশন করে মান আসবে zero point eight four eight centimetre. আর এটি হচ্ছে কি আমাদের ওয়াই থ্রির মান zero point eight four eight centimetre. আর এই যে মানগুলো আছে এই মানগুলো যদি আমরা এক্স বার এবং ওয়াই বারের সূত্রতে বসাই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এখন আমরা পরের ম্যাথটা দেখবো। এবার আমরা এই ম্যাথটার সমাধান করবো। এই ম্যাথটাকে বলা হয় T section টাইপের ম্যাথ, বা এই ম্যাথটা দেখতে টি এর মতন হওয়ার কারণে এটাকে T section বলা হয়ে থাকে। তো দেখো এই ম্যাথ বা এই আকৃতির আমরা ভরকেন্দ্র নির্ণয় করবো। তো যে কোনো আকৃতি ভরকেন্দ্র নির্ণয় করার আমরা চারটা ধাপ আছে, তারও আগে আমাদের কি রেফারেন্স অক্ষ অর্থাৎ এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস দিয়ে নিতে হবে। তো সর্বপ্রথম আমরা সেটা দিয়ে নিই। তো দেখো আমাদের রেফারেন্স অ্যাক্সিস দেওয়া শেষ। তো রেফারেন্স অ্যাক্সিস দেওয়ার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে সেকশনে ভাগ করা। তো এই আকৃতির দিকে যদি আমরা তাকাই তো এই বরাবর আমরা যে টান দিই তাহলে এটা কি দুইটা সেকশনে ভাগ হচ্ছে। এটা হচ্ছে আমাদের সেকশন নাম্বার এক এবং এটা হচ্ছে আমাদের সেকশন নাম্বার কত দুই। তো এটা হচ্ছে আমাদের দুইটা সেকশন আর দুইটা কি আয়তকার। তো সেকশনে ভাগ করার পর দুই নাম্বার ধাপ ছিল প্রতিসম হচ্ছে কিনা। তো এটা যদি আমি আলাদাভাবে অঙ্কন করি দেখতে কিছুটা কি এরকম হবে।
এটার যদি আমি মাঝ বরাবর কাটি বা এই বরাবর যদি আমি ভাগ করি তাহলে কি এটা কি সমান দুই ভাগে হয়। তাহলে আমরা কি বলতে পারি ওয়াই অক্ষ বরাবর এই সেকশনটা কি প্রতিসম, অর্থাৎ এই বরাবর যদি আমরা কেটে ফেলি তাহলে এই যে আকৃতিটা আছে সেটা হচ্ছে প্রতিসম। কোন অক্ষে? ওয়াই এবং ওয়াই বার বরাবর হচ্ছে কি এটা প্রতিসম। যেহেতু এবং ওয়াই এবং ওয়াই বার বরাবর প্রতিসম, সেই ক্ষেত্রে আমাদের কি এক্স বারে কোনো কাজ নেই। তো এক্স বারে কোনো কাজ নেই বলতে কি হালকা কাজ আছে, সেটা কি এক্স বার সমান সমান উপরে মান কত দেওয়া বিশ, তো বিশ ভাগ দুই অর্থাৎ দশ সেন্টিমিটার। তো এক্স বার মান নির্ণয় করা শেষ, এখন কি আছে শুধু ওয়াই বার। তো আমাদের তিন নম্বর ধাপ ছিল নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ এবং চার নম্বর ধাপ ছিল মেন সূত্র প্রয়োগ। তো মেন সূত্রের অর্ধেক কাজ শেষ, এক্স বারের কাজ শেষ, যেহেতু এটা প্রতিসম হয়েছে এখন শুধু ওয়াই বারের কাজ আছে। তো দেখো ওয়াই বার সূত্র কি হবে, A one X one sorry Y one এবং এ টু ওয়াই টু ভাগ A one plus A two, কারণ এখানে কি দুইটা সেকশন, তাই দুই সূত্র হচ্ছে ওয়াই বার সমান সমান এটা। তো এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তো সর্বপ্রথম আমরা সেকশন নাম্বার ওয়ানের ক্ষেত্রফল নির্ণয় করবো। তো সেকশন নাম্বার ওয়ান হচ্ছে এইটা, আর এই সেকশন নাম্বার ওয়ানটা দেখতে কি আয়তকার। তো আয়তকার যে কোনো বস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে বি ইন্টু এইচ, ক্লিয়ার? তো বি এর মান দেওয়া আছে কত চার সেন্টিমিটার এবং এইচ এর মান দেওয়া আছে দেখো ষোলো সেন্টিমিটার। তো আমরা লিখতে পারি চার গুণ ষোলো, এটা হচ্ছে এ ওয়ানের মান। এখন আসো এ টু এর মান। তো এ টু কোনটা? এ টু হচ্ছে এটা, এটাও হচ্ছে কি একটা আয়তকার বস্তু। আর এ টু সমান সমান আমরা কত লিখবো বি ইন্টু এইচ। তো এ টু এর বি এর মান কত হবে, এই যে দূরত্বটা আছে পুরোটা উপরে দেখো বিশ সেন্টিমিটার লেখা আছে, তো বি এর মান হবে বিশ ইন্টু উচ্চতা দেখো এখানে দেওয়া আছে চার সেন্টিমিটার ইন্টু চার। তো এখানে আমরা এ ওয়ান এবং এ টুর মান পাবো। এখন আসো ওয়াই ওয়ান এবং ওয়াই টুর মান। তো সর্বপ্রথম আসি ওয়াই ওয়ান। তো ওয়াই ওয়ান কোনটা? ওয়াই ওয়ান হচ্ছে এইটা। তো যে আয়তকার বস্তুর ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র কি ছিল এইচ বাই টু। তো এইচ এর মান কত দেওয়া আছে দেখো, এইচ এর মান দেওয়া আছে ষোলো। তো ষোলো ভাগ দুই ইকুয়াল টু আট সেন্টিমিটার, ক্লিয়ার? তো ওয়াই ওয়ানের মান কত হবে আট সেন্টিমিটার। এটা কিভাবে আসছে আশা করি তোমাদের ক্লিয়ার আছে, কারণ এর আগেও আমি এটা বুঝিয়েছি কয়েকবার। এখন আসো ওয়াই, দেখো এখন আমরা ওয়াই টু এর মান নির্ণয় করবো। তো ওয়াই টু হচ্ছে সেকশন নাম্বার টু। তো সেকশন নাম্বার টু কোনটা? সেকশন নাম্বার টু হচ্ছে এইটা। তো যে কোনো আয়তকার বস্তুর ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র নির্ণয় সূত্র হবে এইচ বাই দুই। তো এই ক্ষেত্রে এইচ এর মান কত দেওয়া আছে দেখো চার সেন্টিমিটার। তো চার ভাগ দুই ইকুয়াল টু কত দুই সেন্টিমিটার। তো এই দুই সেন্টিমিটার কি ওয়াই টু আমরা লিখতে পারি? কখনোই না, কারণ এইটা হচ্ছে কি দুই ওয়াই অক্ষ বরাবর ভরকেন্দ্র, অর্থাৎ এই যে দূরত্বটা এতটুকুর মান হচ্ছে কত দুই সেন্টিমিটার। আর আমরা এক্স বা ওয়াই সমান সমান কি জানি রেফারেন্স অক্ষ হতে ওই সেকশনে ভরকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। যেহেতু আমরা ওয়াই এর মান নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমাদের রেফারেন্স অক্ষ হবে এক্স এবং এক্স বার, অর্থাৎ ওয়াই টু সমান সমান যে দূরত্বটা হবে সেটা হইতাছে এই যে দূরত্বটা আমরা পাবো এই পুরো দূরত্বটা সমান সমান হবে ওয়াই টু। আর যেহেতু এতটুকুর মান দেওয়া আছে দুই সেন্টিমিটার আর এতটুকুর মান দেওয়া আছে ষোলো সেন্টিমিটার, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই টু সমান সমান এতটুকুর দূরত্ব অর্থাৎ ষোলো আর ওই দূরত্ব যোগ দুই ইকুয়াল টু কত আঠেরো সেন্টিমিটার, অর্থাৎ ওয়াই টু সমান সমান আঠেরো সেন্টিমিটার। তো দেখো আমাদের সবগুলো মান এসে গেছে। এই মানগুলো আমরা যদি এখানে বসাই যে মানটা পাবো সেই মান অনুযায়ী এখানে একটা সিজি পয়েন্ট আসবে, অর্থাৎ সিজি সেন্টার অফ গ্র্যাভিটি। এটাই হবে কি এই কোশ্চেনের অ্যান্সার। তো তোমাদের যদি আরও